হবে। আজ আপনাদের একটি গল্প শোনাই। একজন বাবা ছিলেন, তার নাম ছিল অরুণ। তিনি দিন রাত কাজ করতেন, আশা করতেন তার ছেলে রাহুল ইঞ্জিনিয়ার হবে। কিন্তু রাহুল ভালোবাসত আঁকতে, ফলে ইঞ্জিনিয়ারে ভর্তি হতে পারল না। রাহুল ব্যর্থ হলো। অরুণ খুব কষ্ট পেলেন, ছেলের সঙ্গে কথা বলা প্রায় বন্ধ করে দিলেন। রাহুল একা হয়ে গেল। সে একদিন ভেবেই ফেলল জীবন শেষ করার কথা। কিন্তু শেষ মুহূর্তে সে একটা ছবি আঁকলো, যেখানে বাবা তার ছোটবেলার মতো করে হাত ধরে রেখেছেন। ছবির পাশে লিখল, বাবা, আমি হয়তো ইঞ্জিনিয়ার হতে পারিনি, কিন্তু আমি তোমার পৃথিবীটাকে রঙে রাঙাতে চাই। অরুণ ছবিটা দেখে কেঁদে ফেললেন। বুঝলেন তার প্রত্যাশা প্রায় ছেলেটার জীবন কেড়ে নিচ্ছিল। সেদিন থেকে তিনি বুঝলেন যে ভালোবাসা হলো নিঃশর্ত আর প্রত্যাশা হলো শর্তযুক্ত। আজ রাহুল একজন সফল